বন্ধুরা, ইউএস এম্বাসিতে যারা দাঁড়াবেন এর মধ্যে আগামী ওয়ান উইক বা টু উইক্সের মধ্যে তাদের জন্য চারটি সতর্কতা নিয়ে আমি এখন কথা বলবো। সো এগুলো এখন থেকে আপনারা ঠিক করে যান, আশা করছি এম্বাসিতে একটা ভালো রেজাল্ট বের করতে পারবেন। সো চলুন আজকের ভিডিওটা এই নিয়ে শুরু করা যাক। ভিডিওর প্রথমেই বলে দিয়েছি চারটি সতর্কতা নিয়ে আজকে কথা বলবো। যারা ইউএস এম্বাসিতে রিসেন্টলি দাঁড়াচ্ছেন তারা কিন্তু মোটামুটি ধরেই নিচ্ছেন যে এখানে বাংলাদেশ থেকে প্রায় সেভেন্টি পার্সেন্ট বা এইটি পার্সেন্টেরও বেশি ভিসা রিফিউজ হচ্ছে। সো সেই ক্ষেত্রে আপনারটা যে হবে তার কোনো গ্যারান্টি নেই, বাট চেষ্টা করতে সমস্যা কোথায়? কিছু পয়েন্ট আছে যেগুলো আমি রিসেন্ট ইন্টারভিউগুলো থেকে নোট করেছি, এগুলো একটু আপনাদেরকে বলি, তাহলে হয়তো বা আপনাদের ভালো হলে হতেও পারে। সো তার আগে বলে দিই আরেকটা বিষয়, যারা কিনা ইউএসএ যেতে ইন্টারেস্টেড বা আপনাদের ফ্রেন্ড সার্কেলে আছে বা কয়েকবার রিজেকশন খেয়েছে, তাদের ব্যাপারে যদি আমার সাথে ডিসকাস করতে চান আমাকে অবশ্যই মেইল করেন বা হোয়াটসঅ্যাপ করে আমাকে জানান। I will definitely help you. Okay, so শুরু করা যাক। প্রথম যে সতর্কতাটা, এটা হলো আপনি যারা ইউএস এম্বাসিতে ইন্টারভিউ দিতে যাবেন আপনারা খুব বেশি ফর্মালি যাবেন না। ফর্মালি যাবেন তো ধরেই নেবেন যে আপনার ভিসা হবে না, আপনাকে একটু ক্যাজুয়াল মোড নিয়ে যেতে হবে। লাইক এখানে একটা ব্যাপার থাকে যে বড় লোকের যারা বাচ্চা কাচ্চা আছে এরা কিন্তু ওইরকম ফর্মাল ফর্মালিটি ফর্মালভাবে সব কিছু মেনটেন করে না। সো তারা নর্মালি এরকম ধরেন গেঞ্জি পরে ইউএস এম্বাসিতে ইন্টারভিউ দিতে চলে গেছে, ভিসা পেয়ে গেছে। আছে বিভিন্ন জায়গায় আছে তারা অলরেডি ইউএসএতে স্টে করছে। সো আমিও বলবো সেটা যে একদম ক্যাজুয়াল বাট একটু পরিপাটি হয়ে যাওয়ার চেষ্টা করবেন। তাহলে কি হবে যে ভিসা অফিসার আপনাকে দেখে ওনার একটা গুড ইমপ্রেশন ইমপ্রেশন ক্রিয়েট হবে। সো ওইটাই ক্যাজুয়াল ড্রেস নিয়েই যাবেন, ফর্মাল হওয়ার এত দরকার নেই। এটা হচ্ছে প্রথম সতর্কতা ছিল। এটা হচ্ছে যদি কেউ ডিএস ওয়ান সিক্সটি এখনও আপনাদের কোনো কিছু এডিট করার অপশন বা প্রয়োজন থাকে, সাবমিট করেন না এখনও, আপনারা নতুন করে দয়া করে ফেসবুক প্রোফাইল ক্রিয়েট করে আবার ওই প্রোফাইলটা দিবেন না। আপনি দীর্ঘদিন যে ফেসবুকটা চালাচ্ছেন ওইটার লিঙ্কে শেয়ার করবেন, কজ আপনি যদি নতুন কোনো আইডি ক্রিয়েট করে দেন তাহলে আপনি অটোমেটিক রিফিউজ খেয়ে যাবেন, যত ভালো প্রোফাইল নিয়ে আপনি দাঁড়ান না কেন। সো ফেসবুকের এটা একটু সাবধানে করবেন, ঠিক আছে? আর পোস্টগুলো, বিশেষ করে সেন্সিটিভ পোস্টগুলো শেয়ার করার ক্ষেত্রে একটু সাবধান। যে যে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে যেতে চাচ্ছেন ওই সাবজেক্ট রিলেটেড বিভিন্ন পোস্ট শেয়ার করতে পারেন, হোপফুলি এটা হেল্প করবে। সো দুই নম্বর পয়েন্ট আমার চলে গেল। এবার আসছে তিন নম্বর যে বিষয়টা, এটা হচ্ছে আপনাদেরকে ইউএস এম্বাসিতে যাওয়ার পরে তারা জিজ্ঞেস করতে পারে আপনার কেউ ইউএসতে আছে কিনা।
বা ইউএসএ কখনো ভিজিট করেছেন কিনা। সো যেটা ট্রু ফ্যাক্ট সেটাই বলবেন। যদি কেউ থেকে থাকে সেখানে, এটা হতে পারে আপনার ফার্স্ট ব্লাড বাবা মা, বা হতে পারে ভাই বোন, বা হতে পারে এরপর যারা আছে আত্মীয় স্বজন বা ফ্রেন্ড, তারা যদি ইউএসএ থেকে তাদের স্ট্যাটাস যদি ভালো থাকে সেখানে আপনি বলবেন, বললে কোনো সমস্যা নেই। এইটা উল্টা আর কি হয় জানেন, ওই যে রেফারেন্স হিসেবে কাজ করে। সো এটাই আমি বলতে চাচ্ছি যে জিজ্ঞেস করবে ভিসা অফিসার যে আপনার ইউএসএতে কেউ আছে কিনা, ট্রুটাই বলবেন যদি তার রেকর্ড ভালো থাকে। আর রেকর্ড ভালো না থাকলে ওটা বলার দরকার নেই, বলবেন যে না আমার কেউ নেই। সো এই গেল তিন নম্বর যে বিষয়টা। চার নম্বরে যে বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি ঝামেলায় পড়তে হয় সেটা হচ্ছে স্পন্সর। স্পন্সরের ক্ষেত্রে আপনারা, আমি বুঝি না, তিন চার পাঁচ মাস বা ছয় মাসেরও বেশি আপনারা প্র্যাকটিস করতেছেন, বাট এম্বাসিতে গিয়ে ক্লিয়ারলি বলতে পারেন না। আপনাদের বোঝাতে হবে যে আপনি যার সাথে কথা বলতেছেন তাকে আপনি একটা আপনার যে স্পন্সর আছে তার একটা প্রুফ দেখাচ্ছেন। অলদো আপনার স্পন্সর আপনার সাথে প্রেজেন্ট নাই, বাট তার সম্পর্কে আপনি আরেকজনকে বোঝাচ্ছেন যে সে রিচ। সো সেটা যতটা সহজভাবে বোঝানো যায়, ওনার ইয়ারলি ইনকাম এবং ইনকাম সোর্স, এই দুইটা জিনিসের একটা কম্বিনেশন যেন থাকে। যেমন আমার ইনকাম সোর্স, বা আমি যদি বলি আমি একজন ডক্টর, তাহলে ডক্টরের ইনকাম সোর্স অনেক ভালো, সেটা কী ধরনের ডক্টর সেটা আপনাকে ডিসক্লোজ করা লাগবে। আবার যদি এর সাথে কোনো এক্সট্রা আর কোনো বিজনেস বা কোনো কিছু থাকে সেগুলো আপনারা শেয়ার করবেন। সো যেটাই বলেন যেন শুনতেই বোঝা যাচ্ছে হ্যাঁ আপনারা রিচ। এটা একটু ভালোভাবে খেয়াল করবেন। আশা করছি এটা নিয়ে আরেকটা বড় ঝামেলায় পড়তেছে সবাই। সো এই চারটা সতর্কতা যদি অবলম্বন করে আপনারা এম্বাসিতে যান, আমার মনে হচ্ছে আপনারা বিপদে পড়বেন না ইনশাআল্লাহ। এটা থেকে আপনারা ভালো কিছু নিয়ে আসতে পারবেন। আর সর্বোপরি ইউএসএর ভিসা তো আসলে এখন অনেকগুলো ইস্যু এবং অনেক কিছু নিয়ে জড়িত। সো এই চারটা ইস্যু যদি আশা করি আপনারা মাথায় রেখে এম্বাসিতে যান, তা আপনাদের জন্য এটা খুবই পজিটিভ হবে। আর পাশাপাশি ইংলিশের প্র্যাকটিসটা ভালোভাবে করেন। যারা অলরেডি আইএলটিএস দিয়েছেন তারা তো অলরেডি স্পিকিংয়ের মধ্যে দিয়ে ছিলেন বা ইংলিশের একটা চর্চা ছিল, সো তাদেরকে বলবো তারা এবং যারা কোনো চর্চা নেই তারাও সবাই বারবার এক্সাম দেন, মক টেস্ট দেন, বিভিন্ন জায়গায় দেন। যারা হেল্প করতেছে বিভিন্ন গ্রুপে গ্রুপে দেখেন, ওদের সাথে কথা বলেন। এছাড়াও ইন্টারভিউর জন্য কোনো হেল্প লাগলে আমাকে বলবেন, অ্যাপয়েন্টমেন্টের জন্য কোনো হেল্প লাগলে আমাকে বলবেন, ইনশাল্লাহ I will help you. ঠিক আছে, সো আজকের ভিডিও এ পর্যন্তই থাকুক। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।